আমার নাম তৃপ্তি সামন্ত, আমি কলকাতা থেকেই এসেছি।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার কত সালে টেট পাস ছিল?
2022।
2022। আর আপনার সাবজেক্ট?
আমার সাবজেক্ট অ্যাকচুয়ালি ম্যাথস।
ম্যাথস।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমে ঢোকার পরে ওনার কতজন ছিলেন বোর্ডে?
ওনারা তিনজন বোর্ড মেম্বার ছিলেন, স্যার অ্যান্ড ম্যাম।
আচ্ছা, স্যার আর ম্যাম ছিলেন। আচ্ছা, প্রথমে ঢোকার পর ওনারা কি জিজ্ঞেস করলেন?
ওনারা সেলফ ইন্ট্রোডাকশন দিতে বললেন।
আচ্ছা,
সেলফ ইন্ট্রোডাকশনের পর ডিরেক্টলি ডেমো ক্লাস।
ডেমো ক্লাসে কি দিতে বলা হলো না ওনারা বলেছিলেন কোনো একটা ডেমো?
না, ওনারা টপিক চুজ করে দিচ্ছেন।
কি টপিক চুজ করে দিলেন?
আমার ক্ষেত্রে যেমন প্রিপোজিশন টপিক ছিল, এছাড়াও আরও অনেক ম্যাথসের টপিকও দিয়েছেন, সেটার উপরে ডেমো দিতে হয়েছে।
হুম, আচ্ছা, মানে একাধিক ডেমো হয়েছিল?
হ্যাঁ, আমার ক্ষেত্রে ম্যাথসের উপরও আমি ডেমো দিয়েছি, এমনকি বাংলার ক্ষেত্রেও দিয়েছি।
হ্যাঁ, মানে আচ্ছা, প্রথমে ওনারা বললেন যে প্রিপোজিশন ডেমো দিতে, তাহলে সেটা প্রিপোজিশন ডেমো দেওয়ার পর ওখান থেকে কোনো কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল?
হ্যাঁ, তারপর প্রিপোজিশন থেকে না, শুধু প্রিপোজিশন কিভাবে বোঝাবো স্টুডেন্টদেরকে, that's all.
কোনো কোশ্চেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কিসে আসলো কি আরেকটা ডেমো?
বোর্ড ওয়ার্কও করতে হয়নি। প্রিপোজিশনের পর ওনারা ম্যাথসের কিছু কোয়েশ্চেন আমাকে জিজ্ঞাসা করলেন এবং সেটা যেমন ডেসিমেলের উপর কিছু কোয়েশ্চেন ছিল, তো সেটা বললেন যে স্টুডেন্টদেরকে কী করে বোঝাবেন এবং ম্যাথসের পর তার
হ্যাঁ, আচ্ছা, কি জিজ্ঞেস করেছিল? আচ্ছা, হুম, আচ্ছা, মানে ডেসিমেলও কীভাবে বোঝানো হবে সেটা জিজ্ঞেস করলাম, মানে ওটা প্রায় হালকা একটা ডেমো আর কি, ঠিক আছে?
সেটা জিজ্ঞাসা করেছেন। হালকা ছোট্ট, বাট ওটা ওনারা সামনে জিজ্ঞাসা করেছেন, নো বোর্ড ওয়ার্ক।
হ্যাঁ, জাস্ট জিজ্ঞেস করলাম মানে। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এবং এরপর লাস্ট শেষে আমার জিজ্ঞাসা করা হয়েছিল যে বাংলার ক্ষেত্রে অভিনয়ের একটা ভূমিকা থাকে, তো আপনারা অভিনয় করে বাচ্চাদেরকে কি করে কোনো কিছু, কোনো ড্রামা বা কোনো রাইমস কি করে বোঝাবেন সেটা করে দেখান, সেটা আমাকে করে দেখাতে হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। আর এমনি ওভারঅল আর কোনো কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল?
এইটুকু,
কোনো অন্য সাবজেক্ট বা ম্যাথের উপরে আর কোনো কোশ্চেন ডেসিমেল ছাড়া?
সেরকম কিছু না, সেরকম কোনো কোয়েশ্চেন না, ম্যাথের উপর আর কোনো কোয়েশ্চেন না, কারণ ডেসিমেলের কোয়েশ্চেন, ডেসিমেল দিয়েই আমার ফার্স্ট কোয়েশ্চেন করা হয় এবং সেটা আনসার দেওয়ার পর বলে যে এটা স্টুডেন্টদেরকে কিভাবে বোঝাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডিস্ট্রিক্ট থেকে কোনো কোনো কোশ্চেন বা এর ডিএড থেকে কোনো কোশ্চেন?
এইটুকু। না, সেরকম কোনো কোয়েশ্চেন আমাকে করেনি, আমাকে কোনো কোয়েশ্চেন করেনি।
কোনো কোশ্চেন জিজ্ঞেস করা হয়নি, তাই তো? মোটামুটি কতক্ষণ টাইম লেগেছিল?
টাইম অনেকক্ষণ ধরে ইন্টারভিউ চলেছে, প্রায় 15 মিনিটস।
15 মিনিটস। হ্যাঁ, মানে একাধিক কোশ্চেন আছে। কোশ্চেন তাহলে আর আপনি একটু ই করুন যে কী কী কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল আর?
কোয়েশ্চেন যেমন আমাকে ম্যাথসের ক্ষেত্রে যেটা ধরা হয়েছিল 2431.5 জিজ্ঞাসা করেছিল, তো এটা রাউন্ড অফ করে কি হতে পারে সেই কোয়েশ্চেনটা করা হয়েছিল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আরেকটা কোয়েশ্চেন ফ্রম ইংলিশ করেছিল যে প্রিপোজিশনের ক্ষেত্রে যে বলটা টেবিল থেকে অনেকটা ওপরে আছে সেক্ষেত্রে কোন প্রিপোজিশন ইউজ করবেন, প্রিপোজিশনের
হুম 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 হুম, আচ্ছা, হুম,
আগে নাউন শেখানো উচিত কি প্রিপোজিশন ডিরেক্টলি আপনি শেখাবেন, এই কোয়েশ্চেনগুলো, এই কিছুই ছিল।
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো তাই তো? মানে ডেমোর মানে যেটা দেওয়া হবে আর কি, সেইগুলো আর কি টোটালটাই জানতে হবে আর কি।
ডেমো রিলেটেড কোয়েশ্চেনই দেওয়া হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল।
আর বাচ্চাদের যেমন পড়াতে হবে সেই হিসাবে সেরকম মানে টিচিং স্কিল দেখছে।
মেনলি টিচিং স্কিলটা ওনারা দেখছে।
আর মোটামুটি ডেমো তাহলে সব সাবজেক্টে মোটামুটি তৈরি করে নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, মানে ডেমো এরকম নয় যে নিজে থেকে কেউ রেডি করে এলো সেটাই পারবেন, কারণ এটা দেখা যাচ্ছে যে ওনাদের উপর ডিপেন্ড করছেন এবং ওনাদের ইচ্ছে হলে ওনারা দুটো তিনটের উপরও ডেমো দিতে পারবেন।
তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই দেবে আর কি, দেখা যাচ্ছে একদমই তাই। হুম হুম। আর কোনো কিছু ক্লাস স্পেসিফাই করে দিয়েছিল যে এই ক্লাসের উপরে ডেমোটা দিন?
না।
তা কিছু বলেনি, তাই তো? আচ্ছা, thank you for join with.
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মতিন শেখ।
আচ্ছা, আপনার কিসের ইন্টারভিউ ছিল?
আমার ইংলিশ মিডিয়ামে প্রাইমারি ইন্টারভিউ ছিল।
কেমন হলো ইন্টারভিউ?
ইন্টারভিউ মোটামুটি।
আচ্ছা, ওখানে কতজন মেম্বার ছিল বোর্ডে?
বোর্ডে মেম্বার ছিল তিনজন।
হ্যাঁ, আপনাকে কি কি জিজ্ঞেস করেছিল?
আমাকে জিজ্ঞাসা, প্রথমে আমি গেলাম, সো তখন আমাকে বললো যে kindly give a brief introduction of you.
হুম
তোমার ইন্ট্রোডাকশনটা দেওয়া হলো।
হুম
তারপর ওনারা দু একটা কোশ্চেন করলো, মানে আমি কত সালে, মানে এখন বর্তমানে আমি কি করি, তারপর কত সালে ডিএলএড করেছি।
হুম হুম হুম
তারপর আমাকে বললো যে একটা তারা ডেমোটা নির্বাচন করে দিচ্ছিল আর কি।
হুম।
সো আমি তখন বললাম যে ম্যাম, আমি এই মুহূর্তে এই ডেমোটা আমি প্রিপেয়ার নই।
আপনার জন্য কি? হুম।
সো ম্যাম বললো ঠিক আছে, আপনার যেমন মনে হয় আপনি দিন, এখানে ভয়ের কোনো কারণ নেই। মানে খুব সুন্দর পোলাইটলি ওরা ব্যবহার করছে, এত খুব ব্যবহারটা খুব ভালো ছিল।
আচ্ছা, আপনাকে কোন টপিকের উপরে ডেমো দিতে বলেছিলেন ওনারা?
আমাকে টপিকের উপর ডেমো দিতে বলেছিল হচ্ছে ম্যাথের উপরে ডেমো দিতে বলেছিল। তো আমি দিয়েছিলাম, আমি ইংলিশে ডেমো দিয়েছিলাম, অ্যানিম্যাল অ্যান্ড পেপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজেদের মতন টপিক চুজ করতে দিয়েছিলেন আপনাকে, তাই তো?
হ্যাঁ, মানে প্রথমে আমাকে চুজ করে দিয়েছিলেন।
হ্যাঁ।
তারপর আমি বলেছিলাম যে আমি এই টপিকটার উপরে প্রিপেয়ার নই।
হুম।
তারপর ওনারা বললো যে আপনার মন মতো আপনি দিন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্যাপার।
আর এমনি মানে চাইল্ড পেডাগজি বা অন্য বিষয়ে কিরকম
হ্যাঁ, চাইল্ড পেডাগজি থেকে প্রশ্ন করেছিল, যে সিডব্লিউএসএন সম্পর্ক থেকে জিজ্ঞাসা করেছিল এবং আমাকে বলেছিল যে যদি একটা 50 জন ক্লাসে আছে, তো সেখানে যদি সিডব্লিউএসএন বা স্লো লার্নার যারা আছে তাদেরকে আপনি কোথায় বসাবেন?
হুম।
তো আমি বলেছিলাম যে সামনের দিকে বসাবো, বসানোর চেষ্টা করবো।
আচ্ছা।
এরকম কিছু প্রশ্ন, কথোপকথন, মানে হার্ডলি কোশ্চেন জিজ্ঞাসা করেনি, সাবজেক্ট কোনো কোশ্চেন করেনি।
হ্যাঁ। আচ্ছা, আপনার সাবজেক্ট কি ছিল?
আর ইংলিশ, হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপনার গ্র্যাজুয়েশন কিসে করেছেন?
হ্যাঁ,
আমি বলেছিলাম যে আমি ইংলিশ অনার্স করেছি।
ইংলিশ।
কোথা থেকে করেছিল?
ওখান থেকে কিছু?
বললো যে কোথা থেকে করেছিলেন, আমি বলেছিলাম যে অমুক ইউনিভার্সিটি করেছিলাম।
আচ্ছা,
এই 7-17, মানে কঠিন কিছু ধরেনি।
জিকে থেকে বা জেনারেল স্টাডিজ থেকে?
না, জেনারেল স্টাডিজ থেকে কোনো কোশ্চেন নয়।
আচ্ছা।
হ্যাঁ, ডেমোটা দিয়েছিলাম, তারপর ওই সিডব্লিউএসএন একটু আলোচনা করলো, তারপর বললো ঠিক আছে আপনি আসতে পারেন।
আর আচ্ছা আচ্ছা,
মানে আলোচনা করার পর আমি বলেছিলাম thank you ma'am, thank you sir.
ঠিক আছে, আপনার জন্য অসংখ্য শুভকামনা রইল এবং আপনি সাফল্যমণ্ডিত হন এটাই প্রার্থনা করি।
ঠিক আছে।
Thank you.
ঠিক।